স্বাধীন ভারত আজও ভোলেনি পরাধীনতার জ্বালা। ইংরেজদের শোষণ শাসন যায় কি কখনো ভোলা? আমাদেরই দেশ, আমাদেরই মাটি, তবুও ছিলাম মোরা পরবাসী। এই দুঃখ মোরা কেমনে ভুলিব সকল ভারতবাসী। কৃষকের জমি, কৃষকেরই ধান কেটে নিয়ে গেছে ওই শয়তান। ক্ষুধার অন্ন পায়নি তারা, তিলে তিলে গেছে প্রাণ। নীলকরদের অত্যাচারে কত পরিবার গেছে যে মরে, কত শত নারী হয়েছে ভিখারি তাদেরই নির্যাতনে। 200 বছর তাদের শাসনে কত কচি প্রাণ ঝরেছে অকালে, কত শহীদের রক্ত ঝরেছে দেশকে স্বাধীন করবে বলে। আজকে মোরা হয়েছি স্বাধীন, ভুলবো না কভু তাদের ঋণ। পরাধীনতার কারা ভেঙে যারা মুক্ত করেছে মোদের। দিকে দিকে আজ স্বদেশ প্রেমের গান মাতিয়া তুলেছে মোদের মন প্রাণ। স্বাধীন ভারত মিলেছে যে আজ জাতীয় পতাকা তলে।